আপনার বাসাবাড়ি কিংবা অফিসের জন্য উন্নত মানের টাইলস যন্ত্রাংশ এবং আধুনিক মানসম্মত টাইলস মিস্ত্রি খুঁজছেন এবং সঠিকভাবে স্থাপনার জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ খুঁজছেন? BK Tiles Spacers and Leveler House, Ripon Enterprise আপনাদের জন্য নিয়ে এসেছে সকল ধরনের আধুনিক ডিজাইনের টাইলস। এছাড়াও পাচ্ছেন টাইলস সঠিকভাবে স্থাপনার জন্য সকল ধরনের আধুনিক leveling system, tiles clip, machineries ও পুডিং। বর্তমানে টাইলস স্থাপনার ক্ষেত্রে এসব আধুনিক যন্ত্রগুলো খুবই প্রয়োজনীয়, কারণ সনাতন পদ্ধতিতে টাইলস স্থাপনায় বেশিরভাগ ক্ষেত্রেই টাইলস উঁচু নিচু থাকে, যা ঘরের সৌন্দর্যকে নষ্ট করে। আমাদের কাছে যা যা পাচ্ছেন: tiles cutting machine, tiles laser machine, tiles vibrator machine, epoxy tiles grout, waterproof tiles grout, tiles spacers, wet leveling system, Matam leveling system, T leveling system. আমাদের পণ্যগুলি চায়না ও থাইল্যান্ড থেকে আমদানিকৃত। অর্ডার করতে ভিজিট করুন রিপন এন্টারপ্রাইজ ফেসবুক পেজে। যে কোনো প্রয়োজনে কল করুন 01999401616 এই নম্বরে।